গত তিন চার দিন আগে একটা ভিডিও দেখলাম, সে ভিডিওটায় তিনজন মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমরা কেমন ছেলেকে বিয়ে করতে চাও, ছেলেদের বিয়ে করার জন্য মিনিমাম বেসিক রোজগার কত হবে। একজন বলছে এক লাখ, একজন বলছে দু লাখ, একজন বলছে পাঁচ লাখ। এই যে এরা হলো সেই মহান রমণী। তো এবার সবাই তাতে তাদের মতামত দিচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এক লাখ, দু লাখ, পাঁচ লাখ রোজগার এখন খুব একটা বড় ব্যাপার না। এই যারা ডেলি ভ্লগ করে, ইউটিউব করে, তারা রোজগার করছে। মেয়েগুলো কোনো এরপরে আর এখন ফেসবুক ইউটিউবে রোজগার করাটা খুব একটা কঠিন ব্যাপার নয়। মানে যে সহজ পদ্ধতি, যা যে পথে সবাই নেমে পড়েছে সেই পথ দিয়ে তো খুব সহজেই রোজগার করা যায়। তো এই মেয়েগুলো হয়তো করে নেবে, বা হয়তো তাদের ট্যালেন্ট দিয়ে তারা রোজগার করবে। আমি কারোর নামে নেগেটিভ কেন বলবো, হয়তো মেয়েগুলো ডিজার্ভ করে, তারা রোজগার করবে এবং রোজগার করে তারা বলবে যে হ্যাঁ আমি এত রোজগার করি, আমার এত বাজেটের ব্র্যাকেটের একটা ছেলে রোজগার করা চাই যে আমাকে মেনটেন করবে, কারণ আমিও এই টাকাটা রোজগার করি। বাট আমার বক্তব্য হচ্ছে মেয়েগুলো এখনকার জেনারেশনের কথা বলছি, because আমি এখন নিজে পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ বছর, তো আমি এই জেনারেশনের থেকে বিলং করি না, এদের আগের জেনারেশন। আমি বলছি এখনকার জেনারেশনের শুধু যেটা দরকার সেটা হচ্ছে টাকা। হ্যাঁ, টাকা তো ইম্পর্টেন্ট, বাট আমাদের সময় তাও আমরা বলতাম, অন্তত দুবার ভাবতাম যে যদি মানুষটা ভালো হয়, যদি ভালোবাসে, যদি ভালো রাখে, তাহলে তো টাকাটা ইম্পর্টেন্ট নয়, থেকে যাবো, অ্যাডজাস্ট করবো। এখনের মেন্টালিটি হচ্ছে অ্যাডজাস্ট কেন করবো, টাকা থাকলে তো সব হবে, সব পাওয়াই যায়, কেনা যায়, আসে যাবে, এরকম একটা ব্যাপার। আসা যাওয়াটা খুব খুব কমন, খুব একটা ক্যাজুয়াল ব্যাপার। তো তাই জন্য এখন এই ফিজিক্যাল অ্যাবিউজটা বেড়ে গেছে, ম্যাল হ্যান্ডেলিং বেড়ে গেছে, ডিসরেসপেক্ট অফ উমেন বেড়ে গেছে। এখন ফেমিনিস্টরা রে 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 করে তেড়ে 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 আসবে যে হ্যাঁ মেয়েদের এগেনস্টে কথা বলছে। আমি কোনো মেয়েদের এগেনস্টে কথা বলছি না, বাট যদি মেন্টালিটিটাই এরকম হয়ে যায় তাহলে তুমি কাউকে এক লাখ টাকা রোজগার করে বলে আমি তার কাছে অ্যাভেলেবেল, তাহলে তো সে তোমাকে ম্যান হ্যান্ডলিং করবেই। এবার সে তার ইচ্ছা মতন তোমাকে ইউজ করবে আর দিয়ে টাকা দিয়ে বলবে ভাই আমি এক লাখ টাকা রোজগার করি, ভাই আমি পাঁচ লাখ টাকা রোজগার করি, আমি তোর সাথে কেন থাকবো, আমি তোর চেয়ে ভালো মেয়ে পেয়ে যাবো। মানে সেও জানে না ভাই যে সে এত রোজগার করে। তো প্রবলেমটা চিন্তাধারার, এখনকার লোকজনদের চিন্তাধারাটাই কীরকম অদ্ভুত হয়ে গেছে। আমি রিলেট করতে পারি না। এটা আমার প্রবলেম যে আমি নাইনটিজের কিড বলে আমি এদের সাথে রিলেট করতে পারি না, নাকি মানে আমি বুঝতে পারছি না, মানে সিরিয়াসলি।